Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপডেটটি হলো, আজকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রিভিউ ফাইল ছিল, রিভিউ মামলা ছিল। তো সেখানে যেটুকু শুনতে পাচ্ছি সূত্র মারফত যে নাকি রিভিউ মামলা খারিজ হয়েছে, রিভিউ মামলা খারিজ হয়েছে, যত রিভিউ মামলা ছিল সবই নাকি খারিজ হয়েছে। তো ঘটনাটা যদি সত্য হয় তাহলে আগামীতে পরীক্ষা দেওয়া ছাড়া অন্য কোনো অপশান কিন্তু আর থাকছে না। এবার অনেকেই হয়তো বলবে যে অন্য বেঞ্চে গিয়ে মামলাকে আরও অন্যরকমভাবে মামলা করা যেতে পারে। তো সেই ব্যাপারটা আমি বলতে পারবো না, সেটা যদি হয় সেটা অবশ্যই জানা যাবে আগামীতে। তবে এই মুহূর্তে রিভিউ মামলা খারিজ হয়েছে এটুকুই শোনা যাচ্ছে। তো রিভিউ মামলা খারিজ হওয়াতে প্রত্যেককেই চাকরির পরীক্ষায় আবার বসতে হবে, বসে পাস করে আবার চাকরিতে কিন্তু ফিরতে হবে। তো যারা চাকরিরত ছিলেন সে যে সমস্ত শিক্ষক, ওনাদেরকে তো এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর দেওয়াই হয়েছে। ওনারা এমনি একটু অ্যাডভান্টেজে আছেন। দশ নম্বর মানে একটা চাকরির পরীক্ষা বিশাল ব্যাপার, যেখানে এক নম্বরে হাজার হাজার লাখ লাখ ছেলে এন্ট্রি করে ফেলে, তো সেখানে দশ নম্বর মানে বিরাট ব্যাপার। ওনারা অনেকটাই এগিয়ে আছেন, একটু বললে ভুল হবে, অনেকটা এগিয়ে আছেন। তো ওনাদের ধারে কাছে যাওয়া নতুন ক্যান্ডিডেটদের সত্যিই খুব চাপ। তবুও বলবো হতাশ হওয়ার কিছু নয়, যেটা হয়েছে সেটাকে মেনে নিয়ে এগোতে হবে, কারণ আমরা কিছুই করতে পারবো না, আমরা সাধারণ ক্যান্ডিডেট। যা হচ্ছে সবই জানেন, সবই বোঝেন, বিস্তারিত ব্যাখ্যা করার কিছুই নাই। কারণ এরপর কবে এসএসসি হবে কেউ কিছুই বলতে পারবে না। আর এই যে এসএসসি হবে, এটাও এই যে নিয়োগটা হবে বা নিয়োগ আদৌ হবে কিনা সেটা নিয়েও কিন্তু সমস্যা আছে, বিভিন্ন রকম জটিলতা তৈরি হচ্ছে বা হয়েছে। তো সেই সব নিয়ে আমি আসছি না, আপাতত পরীক্ষাটা হচ্ছে এটুকু বলতে পারি। তো অনেকে নাকি বলছেন যে যদি ডেটটা আরেকটু বাড়ানো যায়, এই মানে বক্তব্যটা সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া যাচ্ছে। তবে স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে সেরকম কিন্তু কোনো নোটিশ আসেনি। স্কুল সার্ভিস কমিশন যা জানিয়েছে নাইন টেন সাতই সেপ্টেম্বর এবং ইলেভেন টুয়েলভ হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর পরীক্ষা হবে। আপাতত নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে অনেক দিন আগেই, তো সেটা চেঞ্জ হবে কিনা বলতে পারছি না। আপাতত আপনাদের ওই তারিখ ধরেই প্রিপারেশান নিতে হবে।
আপনারা প্রিপারেশান নিতে থাকুন, এবার দেখা যাক কী হয়। তো রিভিউ মামলা খারিজ হওয়াতে যারা চাকরি করছেন তারা অনেকেই হতাশ। ওনারা হয়তো ভেবেছিলেন যে যারা যোগ্য তাদের পক্ষে হয়তো সওয়াল জবাব হবে, তারা হয়তো চাকরিতে পুনর্বহাল করতে পারবে, কিন্তু সেরকম কোনো সিদ্ধান্ত কিন্তু আজ আসেনি। অতএব রিভিউ মামলা খারিজ হওয়াতে ওনারা কিন্তু আশাহত হয়েছেন, হওয়াটাই স্বাভাবিক। তবে যাই হোক, আপাতত আজ এই পর্যন্তই। আপনারা প্রত্যেকেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।